জীবনে সাফল্য পেতে এই ৫ ত্যাগ করা জরুরি, জানুন চাণক্যের পরামর্শ। chanakya ভারতীয় ঐতিহাসিক ব্যক্তির একজন প্রসিদ্ধ রাজনীতিবিদ এবং বিচারক, যার উপদেশ এখনও আমাদের জীবনে প্রভাব ফেলে। তাঁর পরামর্শের মধ্যে জীবনে সাফল্য অর্জনের প্রধান মূল হিসেবে এই ৫ ত্যাগের প্রয়োজনীয়তা উল্লেখ করা হয়েছে। তার অনুসারে সাফল্য অর্জনে এই ত্যাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি মূল উপায়। চলুন জেনে নেওয়া যাক জীবনে সাফল্য পেতে এই ৫ ত্যাগ করা জরুরি, জানুন চাণক্যের পরামর্শ। ১. ভয়। আপনার সামনে যদি কোনো বড় লক্ষ্য থাকে, তাহলে প্রথম দিকে ব্যর্থতার সম্ভাবনাও বেশি হয়। আপনার মনের ভয়ই হল এই ব্যর্থতার কারণ। chanakya নীতি অনুসারে ভয় আমাদের মনের কল্পনা ছাড়া আর কিছুই নয়। যদি নিজের লক্ষ্য অর্জন করতে চান, তাহলে কঠোর পদক্ষেপ নিতে ভয় পেলে চলবে না। নিজে সঠিক পরিকল্পনা করে লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। ২. লোকের কথা। কোনো কাজও বড় বা ছোট হয় না। chanakya বলেছেন, যে কাজে আপনি আগ্রহী এবং যে কাজ করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, সেই কাজে নিজের পুরো মন প্রাণ লাগিয়ে দিন। কে কি বলল তাতে কান দেবেন না। লোকের কথায় কান দিলে ক্ষতি বই লাভ হয় না। ৩. নেগেটিভ চিন্তা। একজন সাধারণ ঘরের সন্তান চন্দ্রগুপ্তকে নিজের কূটনৈতিক বুদ্ধির জোরে মগধের সিংহাসনে বসিয়েছিলেন chanakya। এই ঘটনা আমাদের বোঝায় যে নিজের উপর বিশ্বাস থাকলে আপনি সারা পৃথিবী জয় করতে পারেন। তাই সফল হতে সমস্ত নেগেটিভ চিন্তা মন থেকে সরিয়ে দিন এবং নিজের ক্ষমতার উপর আস্থা রাখুন। ৪. ভবিষ্যৎ নিয়ে চিন্তা। চাণক্যের পরামর্শ অনুসারে সফল ব্যক্তির বর্তমান জীবনে সঠিক পদক্ষেপ করে সামনে এগিয়ে যান। তাই ভবিষ্যৎ নিয়ে অনর্থক চিন্তা না করে অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানে সঠিক পদক্ষেপ করুন, তাহলেই ভবিষ্যৎ সুন্দর হবে। ৫. অহংবোধ। অহংবোধ বা ইগো আমাদের জীবনের পথে এগিয়ে যেতে আটকায়। সাফল্য লাভ করা যতটা কঠিন, সেই সাফল্য ধরে রাখা আরও বেশি কঠিন। কারণ একবার সাফল্য পেয়ে গেলে গর্ব ও অহংকার আমাদের মনে বাসা বাঁধে, আর অহংবোধ থেকেই শুরু হয় মানুষের পতন। তাই সাফল্য ধরে রাখতে নিজে গর্ব ত্যাগ করতে হবে।